হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে পয়লা পৌষ, আমার মাম্মামের জন্মদিন। তাই আমার বাবা মা আমি সবাই মিলে যাচ্ছি লাভপুর ফুল্লরাতলা মন্দির। ওদিক থেকে দিদি দাদাভাই এরা সবাই আসছে, ওখানে বার্থডে সেলিব্রেশন করা হবে ছোট্ট করে। এই যে বাবুর জন্য কেক নেওয়া হচ্ছে, এই যে চকলেট কেক এসব নেওয়া হচ্ছিলো ওর জন্য, বাবুর জন্য। এই যে আমার মাম্মাম আর আমার মা মন্দিরের ভিতরে চললো, কারণ বাবুর নামে পুজো দেবে। বাবু দুই পূর্ণ হয়ে তিনে পা দিয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে এক বছর আগে। এই বছর পৌষ মাসে বাবু তিন পূর্ণ হয়ে চারে পা দেবে। আর এখানে দিদি আর আমি ছবি তুলছিলাম, আর আমার মা ওইদিকে ডাকাডাকি শুরু করেছে যে মন্দিরের ভেতর মন্দিরের ভিতরে যাওয়ার জন্য পুজো শুরু হবে। আর এই যে দিদি আমি দাদাভাই চলে গেছি, তিনজনা মিলে এখানে ঠাকুরকে প্রণাম করছিলাম। আর এখানে দিদি দাদাভাই ফুল কিনছিল ঠাকুরকে দেওয়ার জন্য। এই যে এখানে বাবু খেলে বেড়াচ্ছে, আর দিদি আমাকে বলছে বাবুকে দেখিস, আমি বললাম হ্যাঁ বাবুকে দেখবো, তুই ভালো করে পুজোটা দিয়ে আয়। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে। জয় মা ফুল্লরা।